নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি বানানো খুবই সহজ এবং খুব কম সময়ে হয়ে যায় আর খেতে খুবই অসাধারণ লাগে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যেখানে আমি একটা একদম কচি চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো খোসাটা আমি ছুলে নেব না, এই যে এভাবে নাইফ দিয়ে চেঁচে চেঁচে নেব, একদম নরম আছে। চাল কুমড়োটা কচি হওয়ায় যেভাবে চেঁচে নিলাম একদম খোসাটা উঠে আসলো। যদি একটু শক্ত হয়ে যায় তাহলে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন চাল কুমড়োটা ধুয়ে নেব। এই চাল কুমড়োটা একদম কচি আছে, বীজগুলো একদম নরম আছে, তার জন্য বীজটা ফেলবো না। যদি বীজগুলো শক্ত হয়ে যায় তাহলে ফেলে দেবেন মাঝখান থেকে। চাল কুমড়োটা আমি ডুমো ডুমো করে কেটে নেব। এই চাল কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। এই চাল কুমড়োর সবজিটা তৈরি করতে আমার এক চামচ গোবিন্দভোগ চাল লাগবে। তো এই চালটা এখন আমি জলে ভিজিয়ে রাখবো 10 মিনিট, তারপরে আমি বেটে নেব। এখন আমি কিছু মশলা বেটে নেব। এক চামচ জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে আমি বেটে নেব। এখন এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এখন সবকিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এই সবগুলো কুমড়োর টুকরোর মধ্যে ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। কড়াই গরম হয়ে এসেছে, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই যে এখানে আমি কিছু ডালের বড়ি নিয়েছি, এখন ডালের বড়িগুলো ভেজে নেব।
এই বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বড়ি ভাজা তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা কাঁচা লঙ্কা, জিরে, আদা। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু জল। এখন এতে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম একটু লঙ্কা গুঁড়ো। এখন সবকিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালোভাবে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি ম্যারিনেট করে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে কুমড়োগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে কুমড়োর যে এক্সট্রা জলটা আছে সেটা ছেড়ে দেবে। এখন এদিকে চালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম এটা বেটে নেব। 5 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নেব। আর এই যে দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এখন কুমড়োগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যে কুমড়োর জলটাও শুকিয়ে এসেছে আর কুমড়োগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি এখানে চালের বাটাটা দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে মিশিয়ে নেব। চালের বাটাটা এই কুমড়ো সবজিতে দেওয়ায় কুমড়োটা অনেকটা মাখো মাখো হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কুমড়োগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেব জল। গ্রেভিটা আমি পাতলা করব না, তার জন্য আমি এই পরিমাণ জল দিয়েছি, এক বাটির থেকে একটু বেশি। আপনারা যদি পাতলা গ্রেভি খান তাহলে একটু বেশি জল দিয়ে দেবেন। এখন 5 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব, ভালোভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই দেখুন গ্রেভিটা শুকিয়ে এসেছে আর এই যে কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এতে এখন আমি হাফ চামচেরও কম একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কুমড়োগুলো ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, তো এখন একটু চেক করে দেখে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু লবণ দিয়ে দেবেন। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো সেজন্য এখানে আমি একটা মিষ্টির টুকরো দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নেব। এখন আরো 2 মিনিটের মতো আমি কম আঁচে রান্না করে নেব। 2 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই সবজিটা এই একদম মাখো মাখো হয়ে গেছে। এই তৈরি হয়ে গেল নিরামিষ কুমড়োর ঘন্ট। এখন নামিয়ে নেব। নিরামিষ চাল কুমড়োর সবজি এভাবে যত্ন সহকারে রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানায় এর স্বাদ। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এই যে দেখুন বন্ধুরা, এক চামচ গোবিন্দভোগ চাল আর ডালের বড়ি দিয়ে তৈরি হয়ে গেল নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।